আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাই Applicantly-তে। গত ভিডিওতে আমরা দেখছিলাম নাম্বার নিয়ে, তো এই ভিডিওতে আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাব, যেটা হলো আবারও নাম্বার নিয়ে, তবে একটু অ্যাডভান্স। আচ্ছা, মনে করেন আপনাকে একটা নাম্বার দেওয়া হলো এই 3.1, এটাকে আপনাকে বলা হলো এটাকে রাউন্ড করেন, তাহলে আপনি কিভাবে করবেন? এটা কি আপনার জানা আছে? যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন কিভাবে করেন। আপনি চেষ্টা করে দেন, যদি না হয় পরে আমার সাথে মিলিয়ে নিন, অথবা আপনি আমার সাথে কমেন্টে জানাবেন, টেলিগ্রাম গ্রুপে জানাতে পারেন, আপনাকে সলিউশন দিতে দেওয়া হবে। লিখবেন প্রিন্ট, ঠিক আছে, প্রিন্ট, এরপরে আমাদের ভেরিয়েবলের নাম কি, নাম 1, এই তো আমাদের ভেরিয়েবলের নাম, তাই না? এরপরে একটা ডট দেন, দিয়ে দেখেন এখানে লেখা আছে রাউন্ড, এই যে রাউন্ডটাতে ক্লিক করে দেন। রাউন্ড ক্লিক করার পরে হ্যাঁ, এরপরে এটাকে দিয়ে এটা রাউন্ড করে দেন। আপনি কি মনে করেন এখন কি 3.1 থাকবে না 3-তে চলে আসবে? দেখি তো আমাদের কি আসে, 3, তাই না? আচ্ছা, এছাড়াও আরো বেশ কিছু মেথড আছে, দেখাচ্ছি। আপনি এটা কি জানতেন? জানাবেন কমেন্টে। এবার দেখুন এই নাম্বারটি কি লেখা আছে 3.8, তাই না? এটাকে মনে করেন আপনি রাউন্ড করতে চান, কিভাবে রাউন্ড করবেন? করবেন প্রিন্ট, ভেরিয়েবলের নাম দিবেন, আমাদের ভেরিয়েবলের নাম হলো নাম 1। এরপরে এবার আপনি এটাকে নাম দেন সিল, এই যে সিল আছে, এই যে এটা দিলেন, দেওয়ার পরে আপনি এটাকে প্রিন্ট করেন, দেখেন তো কি আসে, 4-এ আসছে। সাধারণত সেলে উপর দিকে নিয়ে যায়, মনে রাখবেন CAIL seal যেটা, এটাকে উপর দিকে নিয়ে যায়। আরেক পদ্ধতিতে আছে, আপনি এটাকে রান করতে পারেন, রাউন্ড করতে পারেন, প্রিন্ট নাম, ভেরিয়েবলের নাম, আমাদের ভেরিয়েবলের নাম হলো, এরপরে দিবেন ফ্লোর, FLO floor. এটা আপনার কি করবে, এটা আপনার আসলে নাম্বারটাকে নিচের দিকে নিয়ে আসে সাধারণত, মানে রাউন্ড করতে গিয়ে তার নিচের দিকে। দেখি আমাদের কি আসে, 3। খেয়াল করে দেখেন নাম্বারটা ছিল 3.8, আসছে কি 3 পয়েন্ট রাউন্ডে আসছে, একটাতে আসছে, এটাতে কি আসছে 3 আসছে। আচ্ছা, আমরা একসাথে তিনটেই রান করে দেখি কি আসে, দেখেন তো সবগুলো ঠিকঠাক করে কাজ করছে কিনা না। হ্যাঁ, তো এই বিষয়টি কে কে জানতেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।